বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের তুলনায় খারাপ বলে মন্তব্য করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা।
50টা ধর্ষণে নিয়ে যায় না, এমন শাস্তি হবে যা পুরো বিশ্ব দরবারে দেখিয়ে দিবে।
যারা এখানে উপস্থিত আছেন কেউ বলতে পারবে না যে আমি নিরাপদে বাসায় সুস্থভাবে ফিরে যেতে পারবো।
মেয়েদের যে শুধু ধর্ষণ হচ্ছে বিষয়টা এমন না, এইখান দিয়ে কোনো ছেলেরাও এখন সেফ না।
হঠাৎ করেই দেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ ডক্টর ইউনূস সরকার। এদিকে কপাল খুলে গেল শেখ হাসিনা, আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা। কি করতে চলেছে সারা দেশে দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এর আগে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টসের বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও একই দাবিতে নামেন সড়কে।
নির্বাচনের ব্যাপারে কিছুদিন আগে পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন বিষয়ে সরাসরি কথা বলতেন না, কিন্তু সাম্প্রতিক সময় কিন্তু কথা বলছেন এবং সরাসরি বলছেন।
তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আব্দুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের তুলনায় খারাপ বলে মন্তব্য করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা। এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তারা। দেশজুড়ে ছিনতাই, হামলা, ধর্ষণের প্রতিবাদে নিজ নিজ ক্যাম্পাসের সামনে নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করে একথা বলেন ইডেন কলেজ, সরকারি তিতুমীর কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ও ইউল্যাবের শিক্ষার্থীরা।
সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রোববার সকালে ইডেন কলেজের প্রধান ফটকে দাঁড়িয়ে বিক্ষোভ সমাবেশ শিক্ষার্থীদের।
ঘন্টা প্রতি এক একজন করে ধর্ষক হচ্ছে, এটা কি আসলে কি কাম্য?
এ সময় তারা অভিযোগ করেন, রাতে তো নয়ই, দিনের বেলায়ও এখন কেউ নিরাপদ নয়। সারা দেশে লাগামহীন ধর্ষণের ঘটনায় প্রশাসন নির্বিকার। তারা দাবি করেন, জানুয়ারি মাসেই দেশে ২ শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে।
আপনারা এটা স্টেপ নেন, যদি না নেন তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টারা বসে আছেন, তাহলে এই যে চেয়ারে বসার তো কোনো মানে নাই।
যদি কোনো সুষ্ঠু বিচার না পায় তাহলে তারা রাস্তায় আবারও দাঁড়াতে বাধ্য হবে।
ছিনতাই, ডাকাতি ও সব ধরনের অরাজকতার বিরুদ্ধে দুপুর ১২টায় প্রতিবাদ মিছিল করেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও। অরাজক এই পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা নেই দাবি করে নতুন বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির আহ্বান জানান সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
আমরা চাই যে ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই এবং সকল ধরনের অরাজক পরিস্থিতি যেন শক্ত হাতে জিরো টলারেন্স করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
এদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনেও নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। এ সময় তারা বিভিন্ন প্রতিবাদী প্লাকার্ড বহন করে প্রতিবাদ জানান। শিক্ষার্থীরা বলেন, নিরাপত্তা না দিতে পারলে দায়িত্বরতদের সরে যেতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মানে উনি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা যদি একদমই ঠিক করতে না পারে তাহলে there are other capable person. Please আপনি না পারলে আমাদের দেশকে আরো এরকম 2 দিনে 17টা থেকে 50টা ধর্ষণে নিয়ে যায়েন না।
এমন শাস্তি হবে যা পুরো বিশ্ব দরবারে দেখিয়ে দিবে।
যারা এখানে উপস্থিত আছেন কেউ বলতে পারবে না যে আমি নিরাপদে বাসায় সুস্থভাবে ফিরে যেতে পারবো।
মেয়েদের যে শুধু ধর্ষণ হচ্ছে বিষয়টা এমন না, এইখান দিয়ে কোনো ছেলেরাও এখন সেফ না।
এর আগে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টসের বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও একই দাবিতে নামেন সড়কে।
নির্বাচনের ব্যাপারে কিছুদিন আগে পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন বিষয়ে সরাসরি কথা বলতেন না, কিন্তু সাম্প্রতিক সময় কিন্তু কথা বলছেন এবং সরাসরি বলছেন দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন জরুরি। তারেক রহমান যতটা জোর দিচ্ছেন বাকি দলগুলো ততটা জোর দিচ্ছে না। তার যে দ্বিতীয় প্রধান দল জামাত ইসলামী তেমনটা সিরিয়াস না, এটা ইতিমধ্যে খবর বের হয়েছে। কিন্তু তারেক রহমান বারবার বলছেন নির্বাচন যত বিলম্বিত হবে তত বেশি দেশ সংকটের মধ্যে পড়বে। সে কারণে তিনি এই কথা বলেছেন। গতকালকে যশোরে বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি তিনি অংশ নেন এবং এই ১৬ বছর পর বিএনপির এই সম্মেলন হচ্ছে। এর আগ পর্যন্ত তো আসলে যশোর কেন, সারা বাংলাদেশেই যে পরিমাণ দমন পীড়ন, তাতে বিএনপি প্রকাশ্যে কোনো অনুষ্ঠান করতে পারতো না, সম্মেলনের কথা তো তারা চিন্তাই করতে পারতো না। এবং সকাল ১০টায় স্থানীয় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং জাতীয় পতাকা উত্তোলন শেষে বেলুন উড়িয়ে সম্মেলন আনুষ্ঠানিকতা শুরু হয় এবং একটা অসাধারণ উৎসব মুখর পরিবেশ, মানে মনে হচ্ছে যেন বিএনপির একটা পুনর্মিলনী বা ঈদের মতন একটা যে আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্য দিয়ে এই সম্মেলনটা হয়। সেই সম্মেলনে তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন এবং বক্তব্যে তারেক রহমান বলছেন যে কারণে দলকে বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে সংস্কার, সেই সংস্কারের কথা বলছেন যে এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে ২.৫ বছর আগে দেশ পুনর্গঠনের কথা বলেছে, ৩১ দফা ঘোষণা করেছে।
বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ এবং দেশ, তাই ভেঙে পড়া রাষ্ট্র গঠন বিএনপির পক্ষে সম্ভব। বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠন করবে। এখানে একটা বলা হচ্ছে বিএনপি সংস্কার চায় না। সংস্কার যদি নাই চাইতো তো সংস্কারের এই প্রসঙ্গটা তোলার আগে, অর্থাৎ শেখ হাসিনার পতনের আগেই প্রথমে খালেদা জিয়া তার পক্ষ থেকে একটি সংস্কার প্রস্তাব আনা হয়, আর তারপরে 2.5 বছর আগে 31 দফা। 31 দফা তখন তো শেখ হাসিনার পতনের আন্দোলন ছিল না, তখন তারা দিল কেন? তখনই তো বিষয়টা আসছিল যে ক্ষমতার ভারসাম্য আনা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, তারপরে আরো অনেকগুলি ছিল রাষ্ট্রপতিকে আরো একটু ক্ষমতায়িত করা, মোট কথা এক ধরনের জবাবদিহিতা তৈরি করা। বর্তমানে যে কাঠামোটা আছে তাতে চূড়ান্ত রকমের এক ধরনের ফ্যাসিবাদী সংসদীয় কাঠামো, সেটার পরিবর্তনের কথা তো বিএনপি প্রথম উচ্চারিত করছে, আর এখন বলা হচ্ছে বিএনপি সংস্কার চায় না। সেই জন্য যখনই বিএনপি নির্বাচনের কথা বলছে তখনই কিন্তু সংস্কারের প্রসঙ্গটা সামনে আছে। তারেক রহমান সেই কথাটা বলছেন যে জরুরিভাবে নির্বাচনটা দরকার, জরুরি কিছু সংস্কার করে নির্বাচনে যাওয়া দরকার, বাকিটা নির্বাচিত যারা সরকারে আসবে তারা সেই সংস্কারটা করবে। এটা পরিষ্কার অবস্থানটা, সেটা কিন্তু দফায় দফায় তুলে ধরছেন। সর্বশেষ এই যে যশোরের যে সম্মেলন, সেই সম্মেলনেও কিন্তু তিনি তুলে ধরলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন, এসব খোয়াব টোয়াব দেখছেন। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে, ওকে তাকে ট্যাগ করছে, তাকে প্রশ্ন করছে, $29 মিলিয়ন, যেটা টাকার অঙ্কে 350 কোটি টাকার মতো, সেটা কে কত পেলো? ইভেন আমি আমার মন্তব্যেও দেখছি আমি কিছু পেয়েছি কিনা, পেলে কত পেয়েছি, কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি, কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস আমরা আগে, মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি, আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ করে শেখ হাসিনা সরকারকে পতনের জন্য সাহায্য করে থাকে, যে মুভমেন্ট আছে সেটাকে এনার্জাইজ করতে চায়, কার আপত্তি ছিল শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া লোকদের বাইরে? কারো কোনো আপত্তি ছিল না। কারণ আমেরিকা যখন নানান পদক্ষেপ নিচ্ছিল 2022-এর শেষ থেকে, র্যাবের পরে স্যাংশন, এরপর ভিসা পলিসি ঘোষণা সহ নানান রকম চাপ তারা তৈরি করছিল বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে, প্রত্যেকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন করেছে শেখ হাসিনার হালুয়া রুটি খাওয়া লোকজন ছাড়া। তো সুতরাং এটা বলে তারা কি অর্জন করছে আমি আসলে জানি না। যাই হোক, তারপরও ট্রাম্পের এই উক্তিটা নিয়ে একটু কথা বলা দরকার। আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আর আমরা জানি যে ট্রাম্প একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, ডিওজিই, ডোজ। এই প্রতিষ্ঠানের সিইও জনাব এলন মাস্ককে নিয়োগ করেছেন। সিইও না ঠিক, ইনফ্যাক্ট ডিরেক্টর, উনি দায়িত্ব নিয়েছেন। তো ডিওজি তাদের একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া strengthening political landscape in Bangladesh নামে 2 কোটি 90 লাখ ডলারের অর্থায়ন বাতিল করেছে। মানে মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের যে এক্সপেন্স আছে সেটা হ্রাস টানা, মানে তারা একটা আলাপ করে তো ভোটে নির্বাচিত হয়েছে, তাদের যে টার্গেট ভোটার্স আছেন তাদেরকে তারা বলেছেন যে আমেরিকা সারা পৃথিবীতে এমন অনেক কিছু করে যেগুলো তার করার দরকার নেই, এগুলো করতে গিয়ে জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয়, ওই টাকাটা আমরা বাঁচাবো। ফলে ডোজ যেটা করছে, আমাদের মনে আছে নিশ্চয়ই, ইউএসএআইডির ফান্ডিং পুরো বন্ধ করে দিয়েছিল। এখনও আসলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইউএসএআইডির যে ফান্ডিং আছে সেটা নিয়ে খুবই নানান রকম ক্রাইসিস হয়েছে। বাংলাদেশে অন্তত 10,000 মানুষ চাকরি হারিয়েছে যারা বিভিন্ন ইউএসএআইডি ফান্ডেড বিভিন্ন প্রজেক্টে অন্যান্য এনজিওর হয়ে কাজ করতেন। তো তারা দেখাচ্ছেন যে তারা প্রচুর খরচ বাঁচাচ্ছেন এবং তোমার ট্যাক্সের টাকা তোমার কাছে রাখছি, তোমার জীবন আমি অনেক সমৃদ্ধ করে তুলব। এটা হচ্ছে তার মানে তার যে ক্যাম্পেইন ছিল সেটার এক ধরনের তারা এটাকে মিট করছে, তারা তাদের ক্যাম্পেইনের যে ইয়ে ছিল, প্রতিশ্রুতি ছিল। ডোনাল্ড ট্রাম্প এরপর এই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম কেউ শোনেননি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে $10,000, সেখান থেকে $10,000 পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে 29 মিলিয়ন ডলার, যেটা খুব ভয়ঙ্কর সেটা বলছেন। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগির ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। তার মানে যে দুজন গেছে তারা টাকাটা তারাই খেয়ে ফেলেছেন। আর ট্রাম্পের আসলে বক্তব্যটা এই ধরনের। এছাড়া তিনি ভারত সম্পর্কে বলেছেন, 21 মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। উনি ফান করে বলছেন, আমাদের কি হবে, আমরাও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক, মানে আমরা তো টাকা পাচ্ছি না, ভারতকে কেন দেব? স্টুপিডের মতো কথা, একটা ডেমাগগ যেভাবে কথা বলেন উনি তাই বলছেন। এছাড়া নেপাল টাকা পেয়েছে 29 মিলিয়ন ডলার দুটি প্রকল্পের জন্য, এরকম সার্বিয়া, মলদোভা সহ কয়েকটা দেশের কথা বলছেন। তার মানে আসলে তারা যেটা বলছেন, দেখাতে চাইছেন যে বাংলাদেশে ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর জন্য যে টাকা দেওয়া হতো সেটা তারা দিচ্ছেন না, এবং আরও বেশি তাচ্ছিল্য, দুটি মানুষ কাজ করে এরকম প্রতিষ্ঠান কেউ নাম জানে না। আচ্ছা, আমরা প্রথম ডেমোক্রেসির আলোচনায় পরে আসি। প্রথম যে কথাটা দরকার সেটা হচ্ছে আমরা কি এই যে দুজন সদস্য এসব কতটুকু রিলাই করব।
ট্রাম্প এবং মাস্ক পৃথিবীতে যে রাইটিস্ট রাজনীতির সিরিয়াস উত্থান ঘটছে তারই একটা বহিঃপ্রকাশ। সুতরাং তারা লিবারেল যে মিডিয়া আছে এতদিন পর্যন্ত আমেরিকার মতো জায়গাতেও যে ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়া, যেগুলো গ্লোবালি অ্যাকসেপ্টেড, আমি ওয়েল অ্যাকসেপ্টেড বলতে এটা বোঝাচ্ছি না তারা নিখুঁত, পৃথিবীতে নিখুঁত বলে কোনো মিডিয়া নাই, কিন্তু এই ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়াগুলোকেও তারা ডিনাউন্স করে এবং তারা বলতে চায় যে এগুলো আদতে জেনুইন তথ্য পাবলিশ করে না। বিখ্যাত গত টার্মে ডোনাল্ড ট্রাম্প সবার সামনে একটা সাংবাদিক সম্মেলনে সিএনএনকে ফেক নিউজ বলে সবার সামনে অপদস্থ করতে চেয়েছেন। Not only that, আমি কয়েকদিন আগে এলন মাস্কের একটা টুইট দেখলাম, সেখানে তিনি রয়টারের বিরুদ্ধেও তারা প্রচুর কঠোর হচ্ছেন এবং রয়টার্সকেও তারা ডিসইনফরমেশন এবং মিথ্যা তথ্যের জন্য অ্যাকিউজ করছেন। এলন মাস্ক এটাকে সেকেন্ড বলছেন next to AP, Associated Press. মজার ব্যাপার, উনি অ্যাসোসিয়েটেড প্রেসকে এপিকে অ্যাসোসিয়েটেড প্রোপাগ্যান্ডা বলছেন এপির এলাবোরেশন করতে গিয়ে। আমরা বুঝতে পারি যে তারা আদতে তাদের মত তথ্য ফ্লাডেড করতে চান, সেই কারণে তাদের নতুন নতুন মিডিয়া তারা তৈরি করবেনও। অলরেডি একটা মিডিয়া তাদের হয়ে কথা বলেন বলে তারা ফক্স নিউজের কথা বলছে, সেটাকে রিলাই করছেন। সুতরাং মিথ্যাচারের ওপরে তাদের আসলে সবকিছু নির্ভরশীল। ডোনাল্ড ট্রাম্প বক্তৃতা করলে কোথাও কিছু বলে, সেটা প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনের সময় হোক, প্রেসিডেন্সিয়াল ডিবেটের সময় হোক, যখনই হয়েছে মেন স্ট্রিম মিডিয়া মুহূর্তে একটা তথ্য নিয়ে আসছে যে উনি কতগুলো মিথ্যে বলেছেন। প্রত্যেকবার উনি অসংখ্য মিথ্যে বলছেন। সেই মিথ্যাবাদী, মিথ্যাচার যাদের না রাজনৈতিক টুল, এই ধরনের ফালতু রাইটিস্ট এবং তারা ফ্যাসিস্ট হয়ে উঠছেন। এই লোকজনের মিথ্যে আসলে একটা বিরাট অস্ত্র, এটা আমরা সবাই জানি। সো এই তথ্য দুজন কিনা না কিনা সেটা খোঁজাখুঁজি বাদ দিয়ে আমরা তাদেরকে এভাবে একটু দেখতে চাই। কিন্তু যে জায়গাটা আসছে ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর ব্যাপারে, হ্যাঁ আমেরিকায় খরচ করেছে ইউএসএআইডি বা অন্যান্য ফান্ড থেকে, যেখান সেখান থেকে এখানে টাকা এসে সেটা দেখানোও সম্ভব। এখন এটাকে আমাদের কাছে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে সোকল স্ট্রেংথেনিং ডেমোক্রেসি, এটা আমেরিকার চ্যারিটি না। বহুদিন বলেছি, বিশেষ করে 2022 সালের শেষে যখন র্যাবকে স্যাংশন দেওয়া হয়, তারপর যখন ভিসা পলিসি, আমি প্রচুর আমার এই চ্যানেলে কথা বলেছি, টকশোতে কথা বলেছি, সেটা হলো আমেরিকা এখন লিবারেল ডেমোক্রেসিকে তারা চায় যে এটা আপহোল্ড করুক, এটা স্প্রেড করুক, এটা স্ট্রেংথেন হোক। কারণ তারা দেখেছে, এটা সবাই জানি যে আমরা লিবারেল ডেমোক্রেসির সাথে এক ধরনের ইলিবারেল ডেমোক্রেসিও আছে এখন উল্টোভাবে বলতে গেলে। আর ট্রাম্প সেই সোকল্ড, তারা তো আর পুরোপুরি স্বৈরাচারী বলে ফেলতে পারছে না, একটু ইলিবারেল তারা এটুকু মেনে নেবেন নিশ্চয়ই। এই ইলিবারেল ডেমোক্রেসি টার্মটা ভিক্টর অরবান হাঙ্গেরির, তিনি আসলে বলতেন প্রচুর। সো লিবারেল ডেমোক্রেসির সাথে বিল্ট ইন হচ্ছে হিউম্যান রাইটস, বিল্ট ইন হচ্ছে ফ্রিডম অফ এক্সপ্রেশনস। সো এগুলো যখন থাকে তখন যেটা দাঁড়ায় ওই সব দেশ এই জিনিসগুলোর বাইরে দাঁড়াতে চায়, বাইরে যেতে চায়, তারা তখন এই জিনিসটাকে ঠিকঠাক মতো করতে পারে না। আমরা সরাসরি যদি বলি, চায়না যে ধরনের ব্যবস্থা দেখতে চায় এগুলো তার উল্টো। ফলে এগুলো তৈরি করে, এগুলো স্প্রেড করিয়ে, এগুলোকে স্ট্রেংথেন করিয়ে মূলত চায়নাকে কমব্যাট করার চেষ্টা আমেরিকা করেছে। বিশেষ করে বাইডেন প্রশাসনের সময় এটা বেড়েছে। কারণ হলো এর আগের 4 বছরে ট্রাম্পও এখনকার মতো এত অ্যাগ্রেসিভ না হলে মোটামুটি উনি এই জায়গাগুলোর ক্রিটিক করতেন। ফলে এই ডেমোক্রেসি ডেভেলপ করানোর চেষ্টা, লিবারেল ডেমোক্রেসি ডেভেলপ করানোর চেষ্টা আমেরিকার কোনো লুকোছাপার বিষয় না। সুতরাং যে ফান্ড এসছে সেই ফান্ড তো দুজন খেয়ে ফেলেছে, এটা ট্রাম্প তার পপুলিস্ট অ্যাটিটিউডে বলছে, কিন্তু এই টাকাগুলো বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে গেছে যারা আসলে এই রিলেটেড কাজ করেছে। এখন এই টাকার কত পার্সেন্ট খরচ হয়েছে, এটার কি বেনিফিট হয়েছে, সেটা আরেক ডিবেট, সেই ডিবেটও আমরা এখন ঢুকছি না। কিন্তু এগুলো তাদের ঘোষিত অবস্থান, ঘোষিত নীতি। আমি আগে বহুবার বলেছি যে ইভেন 70s 80s America তার স্বার্থের জন্য ডিক্টেটারদেরকে আসলে প্রমোট করতো, কারণ তারা দেখেছে লিবারেল ডেমোক্রেসি যদি থাকে তাহলে সেই লিবারেল ডেমোক্রেসিটা কমিউনিস্ট আন্দোলনকে, কারণ তখনকার স্বপ্নিক ইয়াং এনার্জেটিক ব্রিলিয়ান্ট তরুণরা রীতিমতো মেসমারাইজড হয়েছিল কমিউনিজম দিয়ে, তখন কমিউনিজম মাথা চাড়া দিচ্ছে, সে তারা ঠেকানোর জন্য তারা ডিক্টেটর আনতো। আইয়ুব খানকে এনেছে এই অঞ্চলকে তুমি সাইজ করে রাখো, তুমি ক্ষমতায় থাকো এবং তুমি কমিউনিস্টদের বিরুদ্ধে ক্র্যাকডাউন চালাও। এভাবেই একটার পর একটা ডিক্টেটর এই অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা তৈরি করেছে। মজার ব্যাপার, 90s তাদের এই প্রয়োজন ফুরিয়ে গেছে, কারণ সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে এবং আমরা তখন দেখব পৃথিবীর বিভিন্ন দেশে ডিক্টেটরদের পতন হয়েছে এবং ওই সময় ডেমোক্রেসির একটা বিরাট জোয়ার দেখা গিয়েছিল। এই যে আর্লি 90s থেকে প্রায় 10 বছরের মতো এই যে হান্টিংটনসের যে ওয়েভ অফ ডেমোক্রেসি বলে, ওটার যে হাই টাইডটা ছিল ওর সময় কিন্তু একটা সিগনিফিক্যান্ট, এটা কারণ সেটা। সেই আমেরিকায় তার স্বার্থ যখন এরকম ছিল, তখন এখন যখন এরকম আছে তখন এটাই করবে, আমেরিকা তার স্বার্থে করবে। বহুবার বলেছি আমাদের সুবিধা হচ্ছে তার স্বার্থ আর আমার স্বার্থ যেখানে একসাথে কাজ করে, তাই আমেরিকার যে কোনো চেষ্টা আমাদের ডেমোক্রেসিকে স্ট্রেংথেন করার জন্য সেটা আমরা সমর্থন করেছি। শেখ হাসিনা এইভাবে ক্ষমতায় থাকুক আমেরিকা চায় নাই, আমরাও চাই নাই। সো এটা মিলে গেছে। আমেরিকার ওই জিনিসগুলো আমাদের নিজস্ব চেষ্টা, আমাদের নিজস্ব মুভমেন্টকে স্ট্রেংথেন করবে, মানে তারা ক্যাটালাইজ করবে, সেই জন্য আমরা সেটাকে welcome করেছি। কোনোদিন মনে করি নাই যে আমেরিকা এই সরকার ফেলে দেবে, আমি অন্তত মনে করি নাই, বলি নাই, বলেছি আমাদের সাহায্য করবে আমাদের মুভমেন্টকে, সেটাকে আমরা মানে মানে সিরিয়াসলি এটাকে সাপোর্ট করি নেই। সুতরাং ওর জন্য ফান্ডিং আছে, এটা সমস্যার কিছু নাই। এখন যেটা হয়েছে, তারা তাদের ডোমেস্টিক ভোটারকে দেখাতে চাইছে যে দেখো আমরা এই খরচগুলো করবো না, কি দরকার আমার এগুলো করার। বিশেষ করে তার যে টার্গেট পিপল সেটা হচ্ছে white less educated rural Americans, তাদেরকে তারা এই জিনিসটা দেখাতে চেয়েছে, জানাতে চেয়েছে। এবং এসব যত এভাবে দেখাতে পারবে, দেখো দুজন মাত্র মানুষ আছে ওখানে গিয়ে টাকা গিয়ে ওরা খেয়ে ফেলেছে, ওদের স্ট্যান্ডার্ডেও, সাধারণ মানুষের স্ট্যান্ডার্ডেও প্রায় $3 মিলিয়ন $30 মিলিয়ন খুব ছোট অঙ্ক না, তারা সেটা দেখিয়ে বিরাট বাহবা পেতে পারে। দেখো এভাবে এভাবে আমি তোমার খরচ কমাচ্ছি, আগের যে সরকার ছিল সে এটা খরচ করতো, আমরা সেটা কমিয়ে তোমাকে ভালো রাখবো। এবং আমি মনে করি ভবিষ্যতে এই রিপাবলিকানদের রাজনীতি কিন্তু এই পথে যাবে। এটা কিন্তু আবার বলছে ট্রাম্পের কথা, এরা রিপাবলিকানরা কিন্তু এভাবে ভেবেছে, not necessarily. IRI বলে যে প্রতিষ্ঠানের কথা USAID প্রসঙ্গে বলা হয়েছে আমেরিকাতেই, সেখানে কিন্তু বাংলাদেশে তারা কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছে সেটা বলেছে। এটা তো রিপাবলিকানদের অর্গানাইজেশন। এই IRI CRI সাথে কাজ করেছে, CRI IRI কে এন্ডোর্স করছে, এরকম নিউজ আমাদের সামনে আছে। Not only that, 18 সালের নির্বাচনের আগে তারা একটা সার্ভে করে শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেটিং 70 বা তারও বেশি দেখাচ্ছে। আওয়ামী লীগের সমালোচনা আছে, কিন্তু শেখ হাসিনার বিরাট সমর্থন আছে। এগুলো তো আমরা দেখেছি যে তিনি উদ্ধারকর্তা বাংলাদেশে, যে বয়ান সেই IRI বাংলাদেশে করেছে। তো সুতরাং এই ঘটনাগুলো আসলে ক্রমাগত ঘটে গেছে, কিন্তু এই ট্রাম্পের প্রশাসন এসে এগুলো থেকে সরিয়ে আনবে এবং শর্ট টার্মে একটা বেনিফিটও দেখাতে পারবে। বিভিন্ন জায়গার এক্সপেন্স যখন কমিয়ে ফেলবে, মানুষকে দেখাতে পারবে দেখো আমি এটা কমিয়ে ফেলে এত ভালো কিছু করেছি। এবং আমি অনুমান করি, অনেকেও অনুমান করেন, মাস্ক পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যেতে পারেন, কারণ ট্রাম্পের এটাই সেকেন্ড টার্ম, শেষ টার্ম। মাস্ক আসবেন এবং মাস্কও একই পথের মানুষ এবং উনি এইভাবেই আসলে তার ভবিষ্যতে তার যে ভোটার তার মধ্যে জায়গা তৈরি করছেন। শর্ট টার্মে এটা হতেই পারে, বিভিন্ন জায়গায় যে খরচ হচ্ছে এগুলোকে ব্যয় হিসাবে দেখানো, এগুলো আসলে কোনোটা ব্যয় না, এগুলো প্রত্যেকটা আমেরিকান ইন্টারেস্ট। আমেরিকা কোনো স্টুপিড দেশ না, সে বিভিন্ন দেশে এই নামে যেসব টাকা পয়সা দিয়েছে সেটা তার হেজিমনি, তার কোনো ক্ষেত্রে কালচারাল হেজিমনির জন্য, কোনো ক্ষেত্রে আজার হেজিমনি এনশিওর করার জন্য আসলে সেই টাকা পয়সাগুলো খরচ করতে চেয়েছে, করেছে। এটার বেনিফিট লং টার্মে আসতে থাকে। এভাবেই আমেরিকা আসলে পৃথিবীকে তার ওয়ার্ল্ড অর্ডারটা নিশ্চিত করতে পেরেছে। এখন আমেরিকা সরিয়ে নিল, এগুলো খরচ কম করলো, অ্যাপারেন্টলি আমেরিকানদের কিছু সুবিধা হলো, এগুলো হতে পারে, কিন্তু লং টার্মে আসলে ভালো কিছু হবে না। কারণ আমেরিকা গ্লোবাল হেজিমনি রাখতে চেয়েছে তার আইদার স্ট্র্যাটেজিক অর ইকোনমিক ইন্টারেস্টের জন্য, দুটোর একটা। সুতরাং এই ইনভেস্টমেন্টগুলো তাকে বড় স্কেলে আবার ফেরতও দিয়েছে প্রচুর কিছু, সেই জিনিসগুলো নাই। সুতরাং ট্রাম্প তার 4 বছরের জনপ্রিয় থেকে যাবেন, এরপর ইভেন মাস্কও ইলেক্টেড হয়ে যেতে পারেন এসবের কারণে। তারপর এগুলোর প্রভাব যখন পড়তে থাকবে আর একটু লম্বা সময় পর, তখন আসলে এটার আলটিমেটলি এটা হবে। বটম লাইন হচ্ছে আমেরিকার এই ব্যয় নিয়ে আসলে আওয়ামী লীগপন্থীদের, আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গদের, শেখ হাসিনার, তাদের এই শোরগোল বা চেঁচামেচি, তাদের কত বিভৎস খারাপ অবস্থা সেটাই তারা প্রমাণ করে, কতটা নিরুপায় তারা। তারা ডুবন্ত না, তারা ডুবে গেছে, কিন্তু ডুবে যাওয়ার পরও তারা খড়কুটো ধরার চেষ্টা করছে। আমরা জানি যে ডুবন্ত মানুষ খড়কুটো ধরে, কিন্তু তারা ডুবে গিয়েও সেই চেষ্টা করছে। তারা এটা দিয়ে নানা রকম মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে এই এই কারণে হয়েছে। শুরুতে যেটা বলেছিলাম সেটা দিয়ে শেষ করি। আমেরিকা যদি টাকা পয়সা খরচ করে নিজেও শেখ হাসিনাকে ফেলে দিত কোনো না কোনো ফর্মে, এই দেশের মানুষ সেটার পক্ষে থাকতো, কোনো রকম যদি কিন্তু ছাড়া।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।